এয়ারপোর্টে আসার সময় পুরো রাস্তাটা জুড়ে একটানা কেঁদে গেছে ছোট্ট মন ওরফে মোনা। আর মেয়ের এই কান্না বুকে পাথর রেখে চুপচাপ সহ্য করে যাচ্ছিল রুমকি, মানে মোনালির মা। এক চেনা পরিচিত বিশ্বস্ত লোককে দিয়ে নিজের মেয়েকে আজ ও পাঠিয়ে দিচ্ছে দেরাদুনের এক নামকরা বোর্ডিং স্কুলে। রুমকি আগে গিয়ে সব কিছুর ব্যবস্থা করে রেখে এসেছে ঠিক মতো, কিন্তু আজ ও যেতে পারবে না, কারণ হাই প্রোফাইল ক্লায়েন্ট আসবে ওর কাছে। ওনাকে খুশি করতে পারলে তবে ওর হাতে আসবে অনেক অর্থ, মেয়ের পড়াশোনার কাজে লাগবে সেই অর্থ। আসলে সমাজের চোখে রুমকির পরিচয় একজন পতিতা নারী হিসেবে। কেউ জানে না ওর ভিতরে যন্ত্রণার কথা। শুধু বাইরে থেকেই ওর চরিত্র কাটাছেঁড়া চলে। যাই হোক, এয়ারপোর্টে নেমে মোনালির কপালে ছোট্ট করে চুমু এঁকে দিল রুমকি। তারপর বোর্ডিং পাস নিয়ে নিজের দরজা খুলে ভেতরে ঢুকে যায় ওরা। এদিকে নিজের গাড়িতে এসে বসে রুমকি আর ভাবে সব বিদায় স্মৃতি সুধার ভরা থাকবে না। পথ যতই কঠিন হোক না কেন ওকে মা হয়ে এটুকু কষ্ট সহ্য করতেই হবে ওকে। ভাগ্যের ফেরে স্বামী ওকে ফেলে রেখে পালিয়েছিল। অভাবের তাড়নায় আর পেটের দায়ে শহরে এসেছিল কাজ খুঁজবে বলে। তখনই ওর স্বপ্নগুলো হারিয়ে যায় রেড লাইট এলাকার গলিতে। মোনালির মুখের দিকে তাকিয়ে ফিরে আসার কোনো পথ ও ছিল না। রুমকিকে এই নোংরা পথে নামতে হয়েছে ঠিকই, কিন্তু তার ছায়া ও নিজের মেয়ের উপরে পড়তে দেবে না। ইদানিং মোনালি সাজগোজের দিকে থেকে ওকে নকল করছিল, সেটা দেখেই এই সিদ্ধান্ত নেয় রুমকি। এই পরিবেশে থাকলে হয়তো মায়ের মতো ওকেও এই নোংরা রাস্তা হাঁটতে হবে। তার থেকে বড় উপযুক্ত শিক্ষায় মানুষের মতো মানুষ করতে তুলতে হবে ওকে। এখন বিমান যেমন যাত্রী নিয়ে মেঘের দেশে পাড়ি দেবে ডানা মেলে, একই সাথে শুরু হবে মন ওরফে মোনালির স্বপ্ন উড়ান। লোকে ওকে যা বলে বলুক, ছোট্ট মোনালি নিজের আত্মপরিচয়ে মাথা উঁচু করে বাঁচবে। অন্ধকার থেকে আলোর বৃত্তে ফিরতে যে হবে ওকে। বাইরে আসা হঠাৎ বৃষ্টি মনের গুমোটা ভাবটা কেটে যায় রুমকির। বৃষ্টি ভেজা শহরের রাস্তায় এগিয়ে চলা গাড়ির এফএমে গান বেজে ওঠে, কুছ তো লোক কেহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা। বৃষ্টির পর গাড়ির জানালা দিয়ে রোদ ঝলমলে সুনীল আকাশের দিকে তাকিয়ে ও ওদের স্বপ্ন উড়ান যে ডানা মিলবে এই সেই বিশ্বাস নিয়ে মোনালি বিমান তখন আকাশে। জানালা দিয়ে বাইরের দিকেও তাকায় ও। অনন্ত নীল মেঘরাশির মধ্যে ভেসে ওঠে মায়ের মুখ।